আজ পহেলা জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের একশো চারতম প্রতিষ্ঠা বার্ষিকী। উনিশশো একুশ সালের এই দিনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা কার্যক্রম শুরু হয়। দিনটি ঢাকা বিশ্ববিদ্যালয় দিবস হিসেবে পরিচিত। এবারের ঢাকা বিশ্ববিদ্যালয় দিবসের প্রতিপাদ্য তরুণ প্রজন্মের দক্ষতা বৃদ্ধিতে উচ্চশিক্ষা। ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলাদেশের সবচেয়ে পুরনো উচ্চশিক্ষা প্রতিষ্ঠান। উচ্চশিক্ষা বিস্তারের পাশাপাশি সাহিত্য, শিল্প, সংস্কৃতি ও অর্থনীতির বিকাশে এই প্রতিষ্ঠান গুরুত্বপূর্ণ অবদান রেখে চলেছে। বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক আন্দোলন সংগ্রামে সব সময় জনমানুষের পাশে থেকেছে ঢাকা বিশ্ববিদ্যালয়। স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের সঙ্গেও জড়িয়ে আছে এই বিদ্যাপীঠের নাম। বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তেরোটি অনুষদ, চুরাশিটি বিভাগ, তেরোটি ইনস্টিটিউট এবং সাতান্নটি ব্যুরো ও গবেষণা কেন্দ্র রয়েছে। বিশ্ববিদ্যালয়ে মোট উনিশটি আবাসিক হল ও চারটি হোস্টেল রয়েছে। রয়েছে একশো আটান্নটি উপাদানকল্প কলেজ ও ইনস্টিটিউট। বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত ছাত্রছাত্রীর সংখ্যা প্রায় আটচল্লিশ হাজার। পিএইচডি ডিগ্রি অর্জন করেছেন দুই হাজার জনের বেশি গবেষক, এমফিল ডিগ্রি পেয়েছেন এক হাজার আটশো জনের বেশি। বর্তমানে শিক্ষক সংখ্যা দুই হাজারের উপরে। শতবর্ষের ঐতিহ্যবাহী এই শিক্ষা প্রতিষ্ঠান এখন এগিয়ে চলেছে দ্বিশতবর্ষের অভিযাত্রায়।
আজ ঢাকা বিশ্ববিদ্যালয় দিবস। আমরা একশো চারতম ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্মবার্ষিকী উদযাপন করছি। আজকের এই দিনে প্রতিপাদ্য বিষয় হল তরুণ প্রজন্মের দক্ষতা বৃদ্ধিতে উচ্চশিক্ষা। তা আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিবসটি উপলক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়কে আগামীর জন্য প্রস্তুত করতে চাই। এখন যে বিশ্বায়নের যুগ, যেটাকে আমরা ইন্টারন্যাশনালাইজেশনের যুগ হিসেবেও চিহ্নিত করেছি, আমরা চাই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ব্যবস্থাকে সে আন্তর্জাতিক মানে উপনীত করা, এবং আন্তর্জাতিক মানে যদি উপনীত করতে হয় তাহলে আমাদের শিক্ষার্থীদের দক্ষতা, বিশেষ করে শুধু তাদের বিষয়ভিত্তিক দক্ষতা নয়, বিষয়ভিত্তিক দক্ষতার বাইরেও তারা আন্তর্জাতিক মানের শিক্ষার্থী হিসাবে বা আন্তর্জাতিক পর্যায়ে তারা চাকরি থেকে শুরু করে যে কোনো ধরনের কাজ করার সুযোগ পাবে, সেই দক্ষতাগুলো বাড়ানোর জন্যেই আমরা বস্তুত অর্থে এবার আমাদের বিশ্ববিদ্যালয় দিবসে আমরা এই দিবসের প্রতিপাদ্যকে ঠিক করেছি। ঢাকা বিশ্ববিদ্যালয় এই অঞ্চলের প্রাচীনতম বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয় বায়ান্নের ভাষা আন্দোলন থেকে শুরু করে মহান মুক্তিযুদ্ধ, আমাদের জাতির পিতার নেতৃত্বে মহান মুক্তিযুদ্ধ এবং মুক্তিযুদ্ধ পরবর্তীকালে বাংলাদেশকে গড়ে তোলার জন্য, অর্থনৈতিকভাবে সমৃদ্ধ করার জন্য সকল ক্ষেত্রে এই বিশ্ববিদ্যালয়ের ভূমিকা সবচেয়ে বেশি। আমরা দু হাজার পঁয়ত্রিশ সাল নাগাদ এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে উচ্চতর গবেষণাধর্মী একটি বিশ্ববিদ্যালয়ে পরিণত করতে চাই, যেটিকে বলা হয় আর টু বিশ্ববিদ্যালয়, এবং দু হাজার পঁয়তাল্লিশ সাল গিয়ে আমরা এটিকে আর থ্রি বিশ্ববিদ্যালয়, অর্থাৎ গবেষণা প্রধান বিশ্ববিদ্যালয়। এই লক্ষ্যকে সামনে রেখেই শিক্ষার্থীরা আন্তর্জাতিক বাজারেও তাদের অবস্থান তারা নিশ্চিত করতে পারবে। যে কোনো ধরনের প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে শুধুমাত্র বাংলাদেশের শিক্ষার্থীদের সাথে প্রতিযোগিতা নয়, উন্নত দেশের শিক্ষার্থীদের সাথে প্রতিযোগিতা দিয়েও আমাদের শিক্ষার্থীরা যেন তাদের অবস্থানটাকে টিকিয়ে রাখতে পারে, সেভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়কে গড়ে তোলাই হলো বর্তমান সময়ের দাবি এবং আমাদের ভবিষ্যতের পরিকল্পনা।
উনিশশো বারো সালের দোসরা ফেব্রুয়ারি ঢাকায় একটি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার প্রতিশ্রুতি দেন তখনকার ব্রিটিশ ভারতের ভাইসরয় লর্ড হার্ডিঞ্জ। উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ প্রস্তাব করা হয়। সেই পরিকল্পনার আওতায় ঢাকায় পূর্ব বাংলা ও আসাম সরকারের প্রশাসনিক দপ্তর বানানোর জন্য দুশো তেতাল্লিশ একর জমি অধিগ্রহণ করা হয়েছিল। উনিশশো এগারো সালে বঙ্গভঙ্গ রদ হলে এই জমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য নির্ধারিত হয়। উনিশশো তেরো সালে নাথান কমিটির প্রতিবেদনের ভিত্তিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রূপরেখা তৈরি করা হয়। উনিশশো বিশ সালের তেইশে March the Dhaka University Act Governor জেনারেলের অনুমোদন লাভ করে। এই আইনের বলেই ঢাকা বিশ্ববিদ্যালয় যাত্রা শুরু করে উনিশশো একুশ সালের পহেলা জুলাই। সে সময়ে রমনা এলাকায় প্রায় ছশো একর জমির উপর গড়ে ওঠে এই বিশ্ববিদ্যালয়। প্রতিষ্ঠাকালে ছিল তিনটি অনুষদ, কলা, বিজ্ঞান ও আইন। এসব অনুষদে মোট বারোটি বিভাগ ছিল। এগুলো হলো সংস্কৃত ও বাংলা, ইংরেজি, ইতিহাস, আরবি, ইসলামিক স্টাডিজ, ফার্সি ও উর্দু, দর্শন, অর্থনীতি ও রাজনীতি, পদার্থবিদ্যা, রসায়ন, গণিত এবং আইন।
প্রথম শিক্ষাবর্ষে বিভিন্ন বিভাগে মোট শিক্ষার্থীর সংখ্যা ছিল আটশো সাতাত্তর জন আর শিক্ষক ছিলেন ষাট জন। যেসব প্রথিতযশা শিক্ষাবিদ বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠা লগ্নে শিক্ষকতার দায়িত্বে নিয়োজিত ছিলেন তাদের মধ্যে আছেন Haraprasad Shastri, Mohammad Shahidullah, G H Langley, Ramesh Chandra Majumdar, A F Rahman, Satyendranath Basu প্রমুখ। প্রতিষ্ঠাকালে উপাচার্য ছিলেন স্যার ফিলিপ জোসেফ হার্ট। শুরু থেকে এ পর্যন্ত উনত্রিশ জন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের দায়িত্ব পালন করেছেন। প্রতিষ্ঠার পর থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পঁয়তাল্লিশটি সাধারণ সমাবর্তন ও বেশ কয়েকটি বিশেষ সমাবর্তন অনুষ্ঠিত হয়েছে। এসব সমাবর্তনে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি প্রদান করা হয়। এছাড়া তিপ্পান্ন জন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্যক্তিকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি দেওয়া হয়েছে। সম্মানসূচক ডিগ্রি প্রাপ্তদের মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম, বিজ্ঞানী স্যার জগদীশ চন্দ্র বসু, বিজ্ঞানী এস এন বোস, অধ্যাপক আব্দুস সালাম, অধ্যাপক অমর্ত্য সেন, আধুনিক মালয়েশিয়ার রূপকার মাহাথির মোহাম্মদ, জাতিসংঘের মহাসচিব বান কি মুন, ভারতের রাষ্ট্রপতি প্রণব মুখার্জি, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রমুখ। লীলা নাগ ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম নারী শিক্ষার্থী। তিনি উনিশশো একুশ সালে ইংরেজি বিভাগে ভর্তি হয়েছিলেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম মুসলমান ছাত্রী ফজিলাতুন্নেসা। উনিশশো ছাব্বিশ সালের নভেম্বর মাসে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় একটি ছাত্রীনিবাসের ব্যবস্থা করা হয়। এতে বারো জন ছাত্রীর থাকার ব্যবস্থা ছিল। উনিশশো চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মোট শিক্ষার্থী ছিলেন নশো তেত্রিশ জন। এর মধ্যে ছাত্রী মাত্র সাঁইত্রিশ জন। আর বর্তমানে মোট আটচল্লিশ হাজার শিক্ষার্থীর মধ্যে ছাত্রী সংখ্যা পনেরো হাজারেরও বেশি।
পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ হাজার স্নাতক যারা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি নিয়ে বেরিয়ে আসলো, তারা এসে এই অঞ্চলে শিক্ষা, school, college, government office, administration সব চাকরি নিয়ে কাজ করা শুরু করলো। তাতে একটা শিক্ষিত জনগোষ্ঠী, মধ্যবিত্ত শ্রেণী গড়ে উঠল, যে মধ্যবিত্ত শ্রেণী প্রগতিশীল চিন্তা চেতনা, জাতির সত্তার প্রতি ফিলিং, এবং সেটা মুসলিম জাতীয়বাদ ছিল, পাকিস্তান আন্দোলনও ছিল এবং ব্রিটিশ খেদাও আন্দোলনও ছিল। আর সব শেষে মাতৃভাষার সংগ্রামে বঙ্গবন্ধুর নেতৃত্বে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রছাত্রীরা যে ভূমিকা রেখেছিল, জাতিসত্তার বিকাশে একটা বলিষ্ঠ পদক্ষেপ এই ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়েছিল। বঙ্গবন্ধু নাইনটিন ফর্টি এইটের প্রথম দিকে এসে আইন বিভাগে ভর্তি হলেন আইনের ছাত্র হিসেবে। তখনই তার নেতৃত্বে বিশ্ববিদ্যালয় ছাত্ররা বঙ্গবন্ধু এবং অলি আহাদ আরো অনেকে মিলে এফএইচ হল কেন্দ্রিক, এফএইচ হলে দশ তারিখে রাতে মিটিং হলো, এগারো তারিখে ফেব্রুয়ারিতে ডেমনস্ট্রেশন করবে তারা ভাষার দাবিতে। সেটাই তো ঢাকা বিশ্ববিদ্যালয়, এই এফএইচ হল। সেখান থেকে বেরিয়ে সেক্রেটারিয়েটে অবরোধ করলো, সেখান থেকে বঙ্গবন্ধু অ্যারেস্টেড হলেন। বঙ্গবন্ধুকে কারারুদ্ধ করা হলো, তিনি মেডিকেল কলেজে কেবিনে থাকতেন। সেইখান থেকে তিনি আন্দোলনের নীল নকশা সবাইকে পাস অন করতেন। তখন তাকে ফরিদপুর কারাগারে পাঠিয়ে দেওয়া হলো। আর কারাগারে যাওয়ার পর সময়ও তিনি বললেন যে ভাষার দাবিতে আমরা হাঙ্গার স্ট্রাইক করব। সেটা ছিল উনিশশো বাউন্ন সালের প্রথম দিকে। বঙ্গবন্ধুর ছয় দফা ঘোষণা আরম্ভ হলো, তারই কেন্দ্রবিন্দু ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের হল গুনাতে ছিল। উনসত্তরের গণ অভ্যুত্থানে আমরা অনেক অর্জন করলাম, বঙ্গবন্ধুকে জেলখানা থেকে ফিরিয়ে আনতে পারলাম, বঙ্গবন্ধু উপহার দেওয়া হলো এবং এই আন্দোলনের সাকসেসের ফলে ওয়ান নেশন ওয়ান ভোট হলো। তাতে আগে সমতা ছিল পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তানে, কখনোই আমরা স্বাধীন হতে পারতাম না। ওয়ান ম্যান ওয়ান ভোট হওয়ার ফলে সেটা ঢাকা বিশ্ববিদ্যালয় সিক্সটি নাইনের মুভমেন্ট এবং বঙ্গবন্ধুর নেগোসিয়েশনের ফলে সেটা হওয়াতে আমরা নাইনটিন সেভেন্টিন নির্বাচনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেলাম। বঙ্গবন্ধুকে যখন নৃশংসভাবে হত্যা করা হলো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররাই সেই দিনই ভোরবেলায় মিছিল করে প্রতিবাদ করেছিল, দেওয়ালে লিখন লিখেছিল। বঙ্গবন্ধুকে হত্যা করার পরে মার্শাল ল ডিক্লেয়ার করে স্বৈর শাসক, সেনা শাসন, সেটা জিয়াউর রহমান সাহেবের সময় হোক, এরশাদ সাহেবের সময় হোক, তার বিরুদ্ধে গণতন্ত্র উত্তরণের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্ট্রংগেস্ট ভাষণ এবং প্রতিবাদ করেছিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বিশ্ববিদ্যালয় দিবসে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অগণিত অ্যালুমনাই, হাজার হাজার ছাত্রছাত্রী, শত শত নয় দু হাজারের উপরে শিক্ষক, কর্মচারী, কর্মকর্তা যারাই এ বিশ্ববিদ্যালয়কে চালিয়ে নিয়ে যাচ্ছে, অনেক ডিফিকাল্ট টাইমেও তারা উত্তরণ করেছে, এখন ভালোর দিকে যাচ্ছে। তাদের সবার প্রতি আমার শুভেচ্ছা।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসের সঙ্গে রবীন্দ্রনাথের নাম জড়িয়ে আছে। রবীন্দ্রনাথ ঢাকা বিশ্ববিদ্যালয় আসেন উনিশশো ছাব্বিশ সালে ঢাকার জনগণ ও বিশ্ববিদ্যালয়ের যৌথ আমন্ত্রণে। ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদের ব্যবস্থাপনায় রবীন্দ্রনাথ কার্জন হলে দুটি বক্তৃতা প্রদান করেন। দশই ফেব্রুয়ারি তিনি উপস্থাপন করেন প্রথম বক্তৃতা the meaning of art. এরপর তেরোই ফেব্রুয়ারি করেন দ্বিতীয় বক্তৃতা the big and the complex. বিশ্বযুদ্ধ পরবর্তী মানব সভ্যতার ভয়াবহ সংকটই ছিল রবীন্দ্রনাথের বক্তৃতার মূল বিষয়। কার্জন হল ছাড়াও রবীন্দ্রনাথ একাধিক হলের সংবর্ধনায় বক্তৃতা দেন। জগন্নাথ হলের ছাত্রদের অনুরোধে তিনি বাসন্তিকা নামেই একটি কবিতা লিখে দেন। বাসন্তিকার জন্য কবি লিখেছিলেন, এই কথাটি মনে রেখো, তোমাদের এই হাসি খেলায় এই যে গান গেয়েছিলেম, জীর্ণ পাতা ঝরার বেলায়, শুকনো ঘাসে শূন্য বনে আপন মনে অনাদরে অবহেলায়, আমি যে গান গেয়েছিলেম জীর্ণ পাতা ঝরার বেলায়।
মনে রেখো এই কথাটি, মনে রেখো।
উনিশশো আঠাশ সালের ঢাকায় মুসলিম সাহিত্য সমাজের দ্বিতীয় বার্ষিক সম্মেলনেও কাজী নজরুল ইসলাম যোগ দেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক কাজী মোতাহার হোসেন তখন সাহিত্য সম্মেলনের সম্পাদক। নজরুল ইসলাম ঢাকায় এসে প্রথমে ওঠেন মুসলিম হলের আবাসিক শিক্ষক অধ্যাপক সৈয়দ আবুল হোসেনের বাসায়। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনিশশো আটচল্লিশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগে ভর্তি হন। এই বিভাগের ছাত্র থাকার সময়ই ভাষা আন্দোলনে জড়িয়ে পড়েন। ওই সময় তিনি প্রভাবশালী ছাত্রনেতা ও তরুণ রাজনীতিবিদ হিসেবে পরিচিত হয়ে ওঠেন। দোসরা মার্চ পূর্ব পাকিস্তান মুসলিম লীগ ও তমদ্দুন মজলিস ফজলুল হক হলে সর্বদলীয় এক সভা আহ্বান করে। ওই দিন রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠন করা হয়। এগারোই মার্চ ধর্মঘটের সিদ্ধান্ত নেওয়া হয়। মুজিব লিখেছেন, এগারোই মার্চকে বাংলা ভাষা দাবি দিবস ঘোষণা করা হয়। এগারোই মার্চ তিনি আরও অনেকের সঙ্গে গ্রেফতার হন। বঙ্গবন্ধু লিখেছেন যে পাঁচ দিন আমরা জেলে, সকাল দশটায় মেয়েরা স্কুলের ছাদে উঠে স্লোগান দিতে শুরু করত আর চারটায় শেষ করত। রাষ্ট্রভাষা বাংলা চাই, বন্দি ভাইদের মুক্তি চাই, পুলিশি জুলুম চলবে না, এরকম নানা ধরনের স্লোগান। পনেরো মার্চ তিনি মুক্তি পান। বঙ্গবন্ধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর কর্মচারীদের জন্য আন্দোলন করেন। উনিশশো আটচল্লিশ সালে প্রথম তাকে বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার করা হয়। এর পরের বছর উনিশশো উনপঞ্চাশ সালে তাকে কারাবন্দী করা হয়।
বঙ্গবন্ধু এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে নানাভাবে আমরা দেখি উনি জড়িয়ে আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে, ঢাকা ইউনিভার্সিটির অগ্রগতিতে। আমরা প্রথমেই অবশ্যই সবাই জানে বঙ্গবন্ধুর অসমাপ্ত আত্মজীবনীতে আমরা এই সম্পর্কে জানি। উনি কলকাতার থেকে যখন আসলেন ঢাকায়, কলকাতা পড়াশোনার ওই পর্ব শেষ হলো পার্টিশন পরে ঢাকায় এসে উনি ঢাকা বিশ্ববিদ্যালয়তে এম এ ক্লাসে ভর্তি হলেন, আইনে ভর্তি হয়ে উনি সে সময়ে প্রথমে ভাষা আন্দোলনের সাথে ইনভলভড হয়ে গেলেন এবং একসময় ঢাকা ইউনিভার্সিটির চতুর্থ ক্লাস কর্মচারীদের রাইটসের জন্য উনি যে আন্দোলন হলো সেটার সাথে জড়িয়ে গেলেন। ষাটের দশকে ছয় দফা আন্দোলনের সময় এবং বঙ্গবন্ধুর জেল থেকে মুক্তি হওয়ার পরে যে কয়েক বছর ছিল বাংলাদেশের যে দিকে যে আন্দোলনটা হচ্ছিল, মুভমেন্টটা হচ্ছিল, সেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বুদ্ধিজীবীদের সাথে, ইকোনমিক্সের প্রফেসর ওনাদের সাথে ডিরেক্টলি জড়িত ছিল। বাংলায় অধ্যাপক আনিসুজ্জামান, বাংলায় অধ্যাপক রফিকুল ইসলাম, ওনারা সেই ভাষা আন্দোলন অনেক দিন ধরে বঙ্গবন্ধুর সাথে ক্লোজ। সেটা আমরা দেখতে পারি বঙ্গবন্ধুর আরেকটা দিক, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সাথে উনি খুবই নিবিড় সম্পর্ক সম্পর্ক ছিল এবং তাদের পরামর্শ বঙ্গবন্ধু নিয়ে আন্দোলন দিকে এগিয়ে যাচ্ছিল। একাত্তরের পরে বঙ্গবন্ধু, আমি বলতে পারি যে আমরা বলতে পারি যে স্বায়ত্ত শাসনের জন্য ঢাকা ইউনিভার্সিটি উনি একদিকে আমাদের যেমন শাসনতন্ত্র দিলেন চার স্তম্ভের উপরে, ঠিক একই রকমভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের অনেকটা স্বাধীনতা দেওয়া হলো। এটা অটোনমি অ্যাক্ট, ঢাকা ইউনিভার্সিটি অ্যাক্ট বলে। বঙ্গবন্ধুকে যেদিন হত্যা করা হলো, ঠিক সেদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ে বঙ্গবন্ধুকে একটা অনারারি ডিগ্রি দেওয়ার কথা ছিল। ডিগ্রিটা গত বছর দেওয়া হয়েছে বঙ্গবন্ধুকে। ঢাকা ইউনিভার্সিটি এগিয়ে যাচ্ছে, ঢাকা ইউনিভার্সিটি এগিয়ে যাবে কেন? ঢাকা ইউনিভার্সিটির কমিটমেন্ট বলবো যে অন্য সব ইউনিভার্সিটি থেকে একটু আলাদা। এই ইউনিভার্সিটির সাথে ভবিষ্যৎ অগ্রগতি সবসময় জড়িত ছিল, এখন আগামীতেও থাকবে।
ভাষা আন্দোলনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, শিক্ষক, কর্মকর্তা।
তখন পুলিশ গুলিবর্ষণ শুরু করে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রসহ অনেকেই শহীদ হন। উনিশশো উনসত্তর সালের আটই জানুয়ারি গঠিত হয় ডেমোক্রেটিক অ্যাকশন কমিটি। সরকারি নিপীড়নের প্রতিবাদে বিশ একজন নেতা আসাদুজ্জামান নিহত হন। তখন গণজাগরণ রূপ নেয় গণ অভ্যুত্থানে। ঢাকার পরিস্থিতি সরকারের নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। আঠারোই ফেব্রুয়ারি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রক্টর।
বাংলাদেশের যে অভ্যুত্থান সেটি থেকে শুরু করে বাংলাদেশের ইতিহাসের প্রতিটি সন্ধিক্ষণে ঢাকা বিশ্ববিদ্যালয় এই জাতি গঠনে সবচেয়ে বেশি অগ্রণী ভূমিকা পালন করেছে। প্রশাসন এখন অনেক বেশি কঠোরভাবে কাজ করছে কিভাবে বিশ্ববিদ্যালয়ের আবাসন সমস্যাগুলো সংকট সমাধান করা যায়। আমরা দেখতে পেয়েছি মানসম্মত আমাদের যে প্রোটিনের চাহিদা, খাবারের চাহিদা, সেটি পূরণ করার জন্য একজন শিক্ষার্থী প্রথমে এসে ধাক্কা খায়, সে একটা টিউশনি খুঁজে বা কোনো একটা কর্মসংস্থান তার খুঁজতে হয়। সে জায়গায় বিশ্ববিদ্যালয়ের প্রশাসন এখন অনেক বেশি অগ্রণী হয়ে প্রথম বর্ষের শিক্ষার্থীদের জন্য বৃত্তির ব্যবস্থা পর্যন্ত করার ঘোষণা দিয়েছে। এটি আমাদের জন্য অনেক বেশি আশাব্যঞ্জক। বিশ্ববিদ্যালয় ডিজিটাল বাংলাদেশ করার জন্য যে বাস্তবমুখী শিক্ষা, সে শিক্ষা বাস্তবায়ন করতে পারে এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে আমরা নিজেদেরকে গড়ে তোলার জন্য যে সুযোগ সুবিধাগুলো আমরা সবসময় আশা করি সেগুলোর জন্য আমরা যথাযথভাবে বাস্তবায়ন হতে পারি, বাস্তবায়িত হয়, সেটাই আমাদের এখন বর্তমানে অনেক বেশি প্রত্যাশার জায়গাটি।
এখানে যে ল্যাব ফ্যাসিলিটিস, শিক্ষকদের সময়, দিক নির্দেশনা, তাদের সহায়তা, যতটুকু সাহায্য পেয়েছি তা আসলে অনেক। আজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্মবার্ষিকী, আমি খুবই আনন্দিত এবং গর্বিত যে এই আনন্দের একটি অংশ হওয়ার জন্য। আমি চাই যে ঢাবি আরো শত শত বছর আমাদের মাঝে টিকে থাকুক এবং প্রশাসন, শিক্ষা, গবেষণা, শিল্প, বাণিজ্য সকল ক্ষেত্রে ঢাবি অগ্রণী ভূমিকা পালন করুক।
কোভিড নাইন্টিন মহামারীকালে অনলাইন শিক্ষা কার্যক্রমের প্রয়োজনীয়তা অনুধাবন করা সম্ভব হয়। সেই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় আইসিটি সেল এখন ক্লাস ও পরীক্ষা পরিচালনার জন্য দুটি আলাদা সফটওয়্যার তৈরি করেছে। বিশ্ববিদ্যালয়ের সামগ্রিক অটোমেশন প্রক্রিয়ায় আইসিটি সেল মুখ্য ভূমিকা পালন করছে। শিক্ষার মানকে কাঙ্ক্ষিত পর্যায়ে উন্নীত করার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেক সেমিস্টারে শিক্ষার্থীদের মাধ্যমে শিখন মূল্যায়ন বা টিচিং এভালুয়েশন আবশ্যিক করা হয়েছে। শিক্ষার্থীরা নিজের আইডি থেকে অনলাইনে এই মূল্যায়নের কাজটি করতে পারবেন। এছাড়া গবেষণাকে উৎসাহিত করার জন্য স্নাতক পর্যায়ের প্রত্যেক শিক্ষার্থীর জন্য মনোগ্রাফ বা প্রজেক্ট চালু করার উদ্যোগ নেওয়া হয়েছে। আর স্নাতকোত্তর পর্যায়ে প্রতিটি ব্যাচে অন্তত তিন ভাগের এক ভাগ শিক্ষার্থীকে থিসিস গ্রুপের আওতায় আনার সিদ্ধান্ত হয়েছে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে বিশ্ববিদ্যালয়ের কাছ থেকে আমার প্রত্যাশা, বিশ্ববিদ্যালয়ের চলমান যে সকল সংকট আছে, যেমন আবাসন সংকট এবং আমাদের গবেষণা কাজে যেই আমরা কম পরিমাণে এনগেজড হচ্ছি, সেই সংকট কাটিয়ে উঠে শিক্ষার্থী এবং শিক্ষকদের মধ্যে সুন্দর একটি সম্প্রীতির বন্ধন তৈরি হবে। আমরা আমাদের গবেষণা কাজে আরও অত্যন্ত চমৎকারভাবে ইনভলভ হতে পারবো। একটি শতবর্ষীর বেশি শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে আমার বিশ্ববিদ্যালয়ের কাছ থেকে এটি আমার প্রত্যাশা।
উনিশশো এগারো সালে বঙ্গভঙ্গের মধ্য দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে বীজ বপিত হয়েছিল, এটা উনিশশো একুশ সালে জুলাইয়ে প্রস্ফুটিত হয়। এর মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলাদেশের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অংশে পরিণত হয়। এরপর থেকে বাংলাদেশের প্রতিষ্ঠা থেকে শুরু করে বিভিন্ন আন্দোলন সংগ্রামে ঢাকা বিশ্ববিদ্যালয় একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সেই গুরুত্বপূর্ণ একটি বিশ্ববিদ্যালয় এবং ইতিহাসের ইতিহাস সমৃদ্ধ বিশ্ববিদ্যালয়ের এক অংশ হতে পেরে আমি নিজেকে গর্ব গর্বিত মনে করছি এবং শত শতবর্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের পূর্ণ সুযোগ রয়েছে শিক্ষা ও গবেষণায় অনন্য সাধারণ হয়ে ওঠার। পৃথিবীর আর কোনো বিশ্ববিদ্যালয়ের এই গৌরব নেই যে যা ঢাকা বিশ্ববিদ্যালয়ের আছে। এটি একমাত্র উচ্চশিক্ষা প্রতিষ্ঠান যেটি একটি স্বাধীন রাষ্ট্র গঠনে মুখ্য ভূমিকা পালন করেছে। আন্দোলন সংগ্রাম পরিচালনা ও বহুমুখী কর্মকাণ্ডের অভিজ্ঞতা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাহসী ও নেতৃত্ব গুণ সম্পন্ন করে তোলে।